একটি রুমের ভেতরে চারটি মোমবাতি জ্বলছিল মোমবাতি বলো একে অপরের সাথে তাদের নিজস্ব ভাষায় কথা বলা শুরু করলো প্রথম মোমবাতি কি বলল আমি শান্তি কেউ আমাকে জ্বালিয়ে রাখতে পারবে না আমি এখন নিবে যাব তারপর সে কি নিবে গেল দ্বিতীয় মোমবাতি কি বললো আমি বিশ্বাস শান্তি যেহেতু নেই তাই আমার আর জ্বলতে থাকার কোন প্রয়োজন দেখছি না আমি এখন এখন নিবে যাব কথা শেষ করার পর দ্বিতীয় মোমবাতি কিনে বে গেল তৃতীয় মোমবাতি এবার মুখ খুলল আমি ভালোবাসা শান্তি এবং বিশ্বাস কেউ নেই তাই আমারও বেশিক্ষণ জবার মতো শক্তি নেই মানুষেরা আমাকে গুরুত্ব না দিয়ে একপাশে সরিয়ে রাখে শুধু তাই না ওরা প্রিয় মানুষগুলোকে পর্যন্ত ভুলে যায় কথা শেষ করে তৃতীয় মোমবাতি কেউ নিভে গেল কিছুক্ষণ পর রুমের মধ্যে একটি বাচ্চা প্রবেশ করলো টিনটা নিড়ে যাওয়া মোমবাতির পাশে টিন কিমে জ্বলতে থাকা চতুর্থ মোমবাতি দেখে বাচ্চাটি প্রশ্ন ছুড়ে দিল তোমার জ্বলছ না কেন তোমাদের পুরোপুরি শেষ না হওয়া পর্যন্ত জ্বলা উচিত ছিল তারপর বাচ্চাটি কাটতে শুরু করলো এবার চা নাম্বার মোমবাতি মুখ খোলে ভয় তেজ আমি যতক্ষণ জ্বলছি তুমি চাইলেই আমাকে দিয়ে আবারও বাকি মোমবাতিগুলোকে জ্বালাতে পারো আমার নাম আশা বাচ্চাটি আশা নামের মোমবাতিটি দিয়ে একে একে বাকি মোমবাতি গুলোকে আবারও জ্বালালো সমস্ত রঙটা আবারও উজ্জ্বল আলোতে আলোকিত হয়েও কিয় গল্প কি রূপক কিন্তু হাজারো হতাশা দুঃখ আর সমস্যার অন্ধকারে ডুবে গিয়ে আশা নামের আলোটিকে কখনোই নিফতে দেওয়া উচিত নয় কারণ আশা না থাকলে আমাদের জীবন থেকে শান্তি বিশ্বাস এবং ভালোবাসাও অন্ধকারে হারিয়ে যাবে